আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আল্লাহ পাকের শান্তি বর্ষিত হোক আপনাদের পরিবার, আপনাদের উপর আল্লাহ পাকের রহমত এবং বারাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুক আপনাদের পরিবার, আপনাদেরকে। আপনারা সবাই দোয়া করবেন আমার পরিবার আমার জন্যে। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমার হাতে কোরআন শিক্ষার যে বইটি দেখতেছেন, এই বইটির নাম হচ্ছে নাদিয়াতুল কোরআন শিক্ষার কায়দা। কায়দা আরবি শব্দ, বাংলাতে হচ্ছে কৌশল। কোরআন শিক্ষার যে মাধ্যমটি অবলম্বন করতে হয় সম্মানিত দর্শক, সেই মাধ্যমটিকে বলা হয় কায়দা। কায়দা আমি আবারও বলে দিচ্ছি, কায়দা আরবি শব্দ, বাংলাতে বলা হয় কৌশল। যেই কৌশলের মাধ্যমে আপনাকে কোরআনুল কারিম শিখতে হবে সেই কৌশলের মাধ্যমটাকে বলা হয় কায়দা। সম্মানিত দর্শক, এই কায়দা আপনি পড়লেই হবে না, কায়দা আপনি পড়া লাগবে। পড়ার পাশাপাশি আপনি সম্মানিত ওলামাই কেরাম এবং সম্মানিত মসজিদের খতিব সাহেব, হাফিজ সাহেব, মুয়াজ্জিন সাহেব, ওনাদের কাছ থেকে অবশ্যই আপনারা মদ, গুন্না, মাখরাজগুলি অবশ্যই শিখে নিতে হবে। আরবি হরফের সাথে যে সমস্ত সুকুন, তাসদিদ, মদ, গুন্না, মাখরাজগুলো রয়েছে, এগুলো আপনারা অবশ্যই শিখে নিতে হবে কোরআনুল কারিমকে শুদ্ধ করার জন্যে। আমি আপনাদেরকে বলে রাখতেছি সম্মানিত দর্শক, আপনি জেনারেল শিক্ষা যদি শিখতে যান, আপনি অঙ্ক শিখবেন, আপনাকে অবশ্যই আগে বাল্য শিক্ষা বা দারাবত থেকে একের নামতা থেকে 100 পর্যন্ত আপনাকে শিখতে হবে। তারপরে আপনি বিভিন্ন প্লাস মাইনাস, যোগ বিয়োগ, ভাগ গুণ যেটাই বলেন, বীজগণিত, পাটিগণিত সব কিছু কিন্তু আপনি শিখতে পারবেন। ঠিক ওই রকমভাবে আপনাকে যদি ইংরেজি শিখতে হয় তাহলে আপনাকে কিন্তু ABC থেকে শুরু করে এই হরফগুলো শিখে কিন্তু আপনি তারপরে আপনি সেন্টেন্সগুলো শেখার পরে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আপনি ইংরেজি শিখতে পারবেন। ঠিক তেমনিভাবে কোরআন শিক্ষার মাধ্যমে আপনাকে মেহনত করে কিন্তু আরবি হরফগুলোর সাথে আপনাকে আগে পরিচিত হইতে হবে। মদ, গুন্না, মাখরাজ এবং আরবি হরফের বানানের যে মাধ্যম রয়েছে, তাসদিদ, সুকুন, জবর, পেশ, এগুলো কিন্তু আপনাকে শিখে নিতে হবে। সম্মানিত দর্শক, যে ভাষায় ওলামাই কেরাম আপনাকে শিখাবে সেই ভাষাকে আপনি মেহনত করে শিখে নিতে হবে। আর মেহনত করার পাশাপাশি আপনাকে অবশ্যই আল্লাহ পাক এবং আল্লাহর রসুলের মতো আপনার অন্তরের মধ্যে কোরআনের মহব্বত এবং আরবি হরফের মহব্বত মজবুত করতে হবে। মহব্বত যদি আপনি করেন, যেই শিক্ষাই আপনি শিক্ষিত হন না কেন, সেই শিক্ষাকে যদি আপনি মহব্বত করেন, সেই শিক্ষার মাধ্যমকে যদি আপনি মহব্বত করেন, সেই শিক্ষার মাধ্যমে সেই শিক্ষা যারা আপনাকে দিবেন বা দিচ্ছেন সে সমস্ত শিক্ষকদেরকে যদি আপনারা মহব্বত করেন, মহব্বতের বিনিময়ে কিন্তু আমি প্রায় সময় একটি কথা বলে থাকি, আঞ্চলিক ভাষায় মুরব্বীরা বলেন, মহব্বতে মিলায় বস্তু তকরে বহুদূর। সম্মানিত দর্শক, আপনার যদি শিক্ষা থাকে কিন্তু শিক্ষার প্রতি মহব্বত না থাকে, ওস্তাদের প্রতি মহব্বত না থাকে, আলেম ওলামাদের প্রতি যদি মহব্বত ভালোবাসা না থাকে, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি যদি মহব্বত এবং ভালোবাসা না থাকে, কোরআন এবং সুন্নাহ হাদিসের প্রতি যদি আপনার মহব্বত না থাকে, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন, কিন্তু সেই শিক্ষার দ্বারা আপনি কামিয়াবি এবং সফলতা অর্জন করতে পারবেন না। তার উদাহরণ এক্সাম্পল আপনারা কিছুদিন ধরে মিডিয়াতে শুনতে পারতেছেন। সম্মানিত দর্শক, মিল্টন খন্দকার নামে একজন লোক, মিল্টন সাদ্দাম জমাদ্দার নামে একজন লোক, কিন্তু হয়তোবা সেও জেনারেল শিক্ষিত, আরবি শিক্ষিত কিনা সেটা আমি জানি না, তার চেহারা দেখে কিন্তু আরবি শিক্ষিত মনে হয় না। সম্মানিত দর্শক, যদি তার ভিতরে আরবি শিক্ষা থাকতো এবং আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত থাকতো, কোরআন এবং সুন্নার মহব্বত থাকতো, তাহলে সেই কোনো মানুষকে কষ্ট দিয়ে আনন্দ পেত না। সম্মানিত দর্শক, এটা কখনো কস্মিন কালেও সম্ভব না। এই জন্য আমি বাংলাদেশ সরকারকে বলবো, সেই যে মানুষগুলোকে কষ্ট দিয়ে মানুষের নাম প্রচারণা করে সেই সম্পদ কামিয়েছে, সেই সম্পদকে আমি বলবো আমাদের এই দেশের রাষ্ট্রীয় প্রধান, রাষ্ট্রীয় প্রেসিডেন্ট যিনি রয়েছেন এবং প্রাইম মিনিস্টার মহোদয়, প্রেসিডেন্ট মহোদয় এবং প্রশাসনিক ভাইদেরকে বলবো এবং জনগণকেও বলবো এবং বিভিন্ন ডক্টরদেরকে বলবো, আপনারা অবশ্যই সকলেই সুনজর রেখে এই মিল্টন সাদ্দাম জমাদ্দারের যে সম্পদ রয়েছে সেই সম্পদকে অবশ্যই রাষ্ট্রীয় খাতে ওয়াকফ করে নিয়ে সেই সম্পদ গরিব দুঃখী অনাথ অসহায় মানুষের মাঝে অবশ্যই আপনারা সেটা সেবার জন্য ব্যবহার করবেন এবং তার সম্পদগুলোকে সিজ করে নিয়ে নেবেন এবং তার সম্পদগুলোকে আপনারা অবশ্যই সেই যে মাধ্যম উল্লেখ করেছে সেই মাধ্যমে গরিব অনাথ অসহায় শিশু এবং সমস্ত বৃদ্ধ নারী পুরুষ বৃদ্ধাশ্রমের নামে যে কথাটি রয়েছে বৃদ্ধাশ্রমের কাজেই ব্যবহার করবেন। প্রয়োজনে আমার মতো কাউকে আপনারা নিষ্ঠাবান দেখে, কোরআন এবং সুন্নাহ প্রেমী দেখে, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত অন্তরে রয়েছে এরকম দেখে কাউকে দায়িত্ব দিয়ে তার সম্পদগুলো ওয়াকফ করিয়ে নিয়ে এরকম কোনো দায়িত্ববান ব্যক্তিকে বুঝিয়ে দিয়ে সেই সেন্টারের সেই বৃদ্ধাশ্রমের দায়িত্ব বুঝিয়ে দিন এবং মানুষের খেদমত করার সুযোগ করে দিন। সেটা যদি আমাকেও দেন সম্মানিত দর্শক, আমাকেও যদি বাংলাদেশের প্রাইম মিনিস্টার এবং বাংলাদেশের প্রেসিডেন্ট মহোদয়, প্রাইম মিনিস্টার মহোদয় এবং প্রশাসনিকভাবে আমাকে যদি সুযোগ করে দেয়, আমিও এরকম দায়িত্ব নিতে ইচ্ছুক এবং বাকি জীবন মানুষের খেদমত করে যেতে ইচ্ছুক। যদি আপনাদের আমার কথাগুলো ভালো লেগে থাকে সম্মানিত দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অনেক অনেক বেশি করে প্রসার করে দিন, যেন এই কথাগুলো প্রেসিডেন্ট মহোদয় এবং প্রাইম মিনিস্টার মহোদয়, প্রশাসনের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ এবং বাংলার বিশ্বের সমস্ত সুনাগরিক মানবিক জনগণের কান পর্যন্ত পৌঁছায় যায় এবং শিক্ষাবিদগণের কান পর্যন্ত পৌঁছায় যায়। সম্মানিত দর্শক, আমাকে না হোক, আমাকে দিলে তো আমি করবই, আমি কথা দিচ্ছি, আমি করব ইনশাল্লাহ। কোরআন শিক্ষার মাধ্যমের প্রথম পর্বকে আজকে হাতে নিয়ে আমি বলতেছি, আমি ইনশাল্লাহ যদি আমাকে এরকম কোনো দায়িত্ব দেওয়া হয়, দায়িত্বে নিযুক্ত করা হয়, অবশ্যই আমি মানুষের খেদমত করে আমি বাকি জীবনটা কাটিয়ে দিয়ে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করে কবরে যেতে চাই। সম্মানিত দর্শক, আর যদি আমাকে নাও দেন, আমি আশা করব প্রেসিডেন্ট মহোদয়, প্রাইম মিনিস্টার মহোদয় এবং প্রশাসনের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ মহোদয়গণ যিনারা রয়েছেন আমাদের এই বাংলাদেশে, ওনারা এই মিল্টন সাদ্দাম জমাদ্দারের সম্পদকে ওয়াকফ করিয়ে নিয়ে তার কাছ থেকে এই সম্পদ অনাথ অসহায় বৃদ্ধাশ্রমের এবং ট্রাস্টের মাধ্যমে এরকম যোগ্যতা সম্পন্ন কোনো সম্মানিত আলেমকে, যিনি কোরআন এবং সুন্নাহ প্রেমী হবেন এবং মানুষের মহব্বত তার অন্তরে থাকবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম মানুষকে মহব্বত করেছেন, আল্লাহ যেরকম মানুষকে সর্বশ্রেষ্ঠ স্বীকৃতি দিয়ে মহব্বত করে বানিয়েছেন, সেই মহব্বতের তাকাজাকে ঠিক রেখে মানুষের খেদমত করে বাকি জীবন কাটাবেন, মানুষকে কষ্ট দিবেন না, এই সম্পদকে সঠিকভাবে ব্যবহার করবেন। তারা যেন এই সুযোগ পেয়ে যান, তাদেরকে যেন এই সুযোগ দেওয়া হয়, আমি রাষ্ট্রীয় প্রধান মহোদয়দের কাছে এই কামনা করব। সম্মানিত দর্শক, এটা আমার বলার উদ্দেশ্য ছিল না, তারপর কথার প্রসঙ্গে বলেছি। ঠিক আপনারাও যদি এরকম যেই শিক্ষাই শিখেন, শিক্ষার প্রতি যদি আপনাদের মহব্বত থাকে, শিক্ষকদের প্রতি মহব্বত থাকে, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি মহব্বত থাকে, অবশ্যই সেই শিক্ষা আপনাকে কামিয়াব করবে, সফলতা দান করবে এবং সেই শিক্ষার মাধ্যমে দুনিয়ায় আপনি সুন্দর হবে, পরকালও সুন্দর হবে, জাহান্নামের আযাব এবং আগুনের শাস্তি থেকে আপনি বেঁচে যাবেন। সম্মানিত দর্শক, আমার হাতে যে কায়দাটি দেখতেছেন, আমি ফিরে এসেছি সেখানে আজকে 1 নম্বর পর্বে আমি আপনাদেরকে কোরআন শিক্ষার প্রথম পর্ব, আমার আজকের এই পর্ব এখানে part 1 নামে আমি উল্লেখ করে দিব। পার্ট 1-এ আমি আপনাদেরকে বলছি যে কায়দার প্রথম পিঠে আপনারা দেখতেছেন তাল গাছের মতো, খেজুর গাছের মতো একটা ছবি, এরপরে মসজিদের গম্বুজ, তার উপরে চাঁদের মতো রয়েছে। সম্মানিত দর্শক, নিচে অ্যাড্রেস রয়েছে এই কায়দা পাওয়ার, এই বই পাওয়ার, বই ছাপাইখানার যে মাধ্যম রয়েছে সেই মাধ্যমের অ্যাড্রেস রয়েছে। সম্মানিত দর্শক, এখানে কিন্তু অপোজিটে যদি দেখেন এখানে কিন্তু মাখরাজগুলো রয়েছে এবং আমি আপনাদেরকে বলেছিলাম নুরানি বইতে এবং অনেক কোরআন শিক্ষা কোরআনুল কারিমেও কিন্তু মহাগ্রন্থ আল কোরআনেও কিন্তু এখন ওলামায়ে কেরাম মাখরাজগুলো লিখে থাকেন, কারণ কোরআন শিক্ষার জন্য, কোরআনকে সহি করার জন্য এই মাখরাজগুলো কিন্তু উত্তম একটি মাধ্যম। এই মাখরাজগুলো আপনারা যদি না শিখে নেন তাহলে কিন্তু কোনো দিনও আপনাদের তেলাওয়াত শুদ্ধ হবে না। সম্মানিত দর্শক, তেলাওয়াতকে শুদ্ধ করতে হইলে অবশ্যই মাখরাজগুলো আপনাদের ভালোভাবে শিখতে হবে। তা আমি আপনাদেরকে বলবো, কোরআন শিক্ষার জন্য যখন বসবেন তখন অবশ্যই আপনারা দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ দোয়া পড়ে তারপর আপনারা কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করবেন। সম্মানিত দর্শক, আমি আজকে একটু লেন্দি সময় নিচ্ছি, একটু লেন্দি সময় হইলেও কিন্তু আপনাদের যদি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন, আমি বিশ্বাস করি আপনাদের অবশ্যই এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা আলহামদুলিল্লাহ ভালো কিছু শিখতে পারবেন, কামিয়াবি হতে পারবেন। সম্মানিত দর্শক, এখান থেকে যদি ভালোভাবে বোঝা নেওয়া যায়, আমি এই জন্য আপনাদেরকে বলেছিলাম, যেহেতু আমার স্টুডিও এখনও ওই রকম উন্নত করতে পারি নাই, আপনারা আমি বলেছিলাম যে একটি হিফজুল কোরআন শরীফ এবং একটি নুরানি প্রশিক্ষণের বই, একটি আমপারা, একটি কায়দা নেওয়ার জন্য কারা কারা নিয়েছেন আমি জানি না। আমি এখান থেকে যে পৃষ্ঠাটি উল্লেখ করব, যে পৃষ্ঠা থেকে যে হরফগুলো দেখিয়ে দিব, আপনারা ঠিক সেই হরফগুলো সেই পৃষ্ঠা থেকে মুখস্থ করে নেবেন। এবং আরবি হরফ 29টি মনে রাখবেন, এই 29টি হরফকে 17 ভাগে ভাগ করে ওলামায়ে কেরাম 17টি মাখরাজ বানিয়েছেন। আমি কিন্তু আরবি হরফ 29টি ধারাবাহিকভাবে পাঁচটি পাঁচটি করে প্রত্যেক পার্টে আমি আপনাদেরকে শিখিয়ে দিব, বলে দিব। তার পরবর্তীতে কিন্তু আমি আপনাদের জন্য অবশ্যই মাখরাজগুলো নিয়ে আসবো। এরপরে সুকুন, তাজদিদ, পেশ এগুলো আমি আপনাদেরকে ভালোভাবে বলে দিব এবং শিখিয়ে দিব। আপনারা, আমি এখান থেকে বলে দিব আমার স্টুডিও থেকে, আর আপনারা বাসায় বসে কিতাব খুলে আমার ভিডিও শুনে এবং দেখে আপনারা বই থেকে মুখস্থ করে নেবেন। ঠিক যেভাবে আমি বলে দিব ঠিক ওইভাবে আপনারা মুখস্থ করে নেবেন, নিয়াত করে নেবেন, তাহলে আপনাদের তেলাওয়াত শুদ্ধ হয়ে যাবে, তেলাওয়াত শিখতে পারবেন। সম্মানিত দর্শক, এখন যদি আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, তাহলে এই যে পৃষ্ঠাটা আমি উল্টাইতেছি, সম্মানিত দর্শক এখানে দেখুন, এখানে কিন্তু আরবি হরফগুলো রয়েছে। এখানে প্রথমত যে হরফটি রয়েছে এটি কিন্তু দেখতে একেবারে লাঠির মতো বা এরকম আঙ্গুলের মতো সোজা রয়েছে। এই হরফটিকে বলা হয় আলিফ। এর উপরে কোনো কিছু নেই, নিচেও কোনো কিছু নেই, এটাকে খালি আলিফ বলা হয়। সম্মানিত দর্শক, এই আলিফ দিয়ে কিন্তু কায়দাটি শুরু হয়েছে। আপনারা দেখতে পারতেছেন ডান দিক থেকে বাম দিকে শেষ হবে। এখানে পাঁচটি হরফ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আলিফ, বা, তা, সা, জিম। আলিফ, বা, তা, সা, জিম। সম্মানিত দর্শক, এখানে পাঁচটি হরফ আপনারা কায়দাকে উল্টাইলেই আপনারা দেখতে পারবেন। এখানে পৃষ্ঠা নাম্বার দেওয়া নাই, কিন্তু এটা হলো দ্বিতীয় পৃষ্ঠা। যদি আপনি ফাট উল্টানোর পরেই প্রথম পৃষ্ঠাও ধরতে পারেন, দ্বিতীয় পৃষ্ঠাও ধরতে পারেন। এখানে কিন্তু বা পিঠ থেকে এখানে আলিফ, বা, তা, সা, জিম, এখানে পাঁচটি হরফ রয়েছে। সম্মানিত দর্শক, এই আলিফটার এত গুরুত্বপূর্ণ, এই আলিফকে যদি আপনি চিনতে পারেন তাহলে আপনি আল্লাহকে চিনা আপনার জন্য সহজ হয়ে যাবে। সম্মানিত দর্শক, কারণ আল্লাহকে এই জন্যই চিনা সহজ হবে। কোরআনুল কারিম আপনারা জানেন একটি নাম রয়েছে কালামুল্লাহ, আল্লাহর কথা। এই কোরআনুল কারিমে এই যে আলিফটি দেখতে পারতেছেন, সম্মানিত দর্শক, এই আলিফ দিয়ে কোরআনুল কারিমের তেলাওয়াত শুরু হয়েছে। সূরাতুল ফাতিহার যে প্রথম শব্দটি সূরাতুল ফাতিহা, মানে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই শব্দটির প্রথম যেই শব্দটি রয়েছে সম্মানিত দর্শক, সেখানে কিন্তু আলিফকে উপরে যখন, আলিফের উপরে যখন জবর এসেছে, জবর এসেছে, তখন এই আলিফটি আলিফ থেকে হামজা হয়ে গিয়েছে। সেখানে বানানটা এরকম হবে, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম দাল পেশ দু, আল হামদু। তাহলে আল হামদু সূরাটি কিন্তু শুরু হয়েছে এই আলিফ দিয়ে। সম্মানিত দর্শক, আপনারা আল হামদু সূরা অনেকেই বলেন, কিন্তু সূরাটির নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। আর প্রথম আয়াতটি হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর এই আলহামদু শব্দটার শুরুতেই কিন্তু এই আলিফটি রয়েছে, কিন্তু সেখানে আলিফ আর খালি আলিফ নেই। সেখানে আলিফের উপরে যেহেতু জবর এসেছে, এই জন্যে আলিফটি হামজা হয়ে গিয়েছে। আর বানানটি হচ্ছে হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আল হামদু। আমি যখন কোরআনুল কারিমের সহি শুদ্ধ তেলাওয়াত বানান করে আপনাদেরকে শোনাবো তখন বুঝতে পারবেন, কিন্তু এখন আপনাদের উৎস দেওয়ার জন্যে, কোরআনের মহব্বত তৈরি করার জন্যে, এই হরফের গুরুত্ব বোঝানোর জন্য বলতেছি। সম্মানিত দর্শক, আলিফ এখানে যখন বলবেন তখন বলবেন আলিফ। এই আলিফ শব্দ দিয়েই কিন্তু আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রথম কিন্তু আলহামদুলিল্লাহ, যেই সূরাটা সূরাতুল ফাতিহা, কোরআনের শুরুতে সূরাতুল ফাতিহার আরেকটি নাম রয়েছে ভূমিকা, যে এই সূরা দিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত শুরু, এই জন্য এই সূরাকে ভূমিকাও বলা হয়। সম্মানিত দর্শক, এই সূরার প্রথম শব্দের প্রথম অক্ষরটি হচ্ছে হামজা। আর হামজা তখনই হয়েছে যখন আলিফের উপরে জবর দেওয়া হয়েছে, তখন সেটি হামজা হয়ে গিয়েছে। সম্মানিত দর্শক, তাহলে আলিফ দিয়েই কিন্তু সূরাতুল ফাতিহা শুরু হয়েছে। সম্মানিত দর্শক, এরপরে যদি পরের হরফ সূরাতুল বাকারা, সেখানে বিচ্ছিন্ন হরফ যদি আপনি দেখেন তাহলে দেখবেন প্রথম হরফটি হচ্ছে আলিফ, আলিফ লাম মিম, তিনটি হরফ সেখানে রয়েছে, কিন্তু সেখানে মদের হরফ রয়েছে, টেনে পড়তে হয় সম্মানিত দর্শক হরফগুলোকে, এবং হরফগুলোর গুরুত্বপূর্ণ আলোচনা তেমন কেউ করেন নাই, কিন্তু প্রসিদ্ধ এবং আল্লাহর মহব্বতের মাহবুব কিছু মুফাসসিরিন কেরাম বলেছেন আলিফে আল্লাহ, লামে জিব্রাইল, মিমে মোহাম্মদ, আলিফ লাম মিম। ওইভাবে যখন উচ্চারণ করবেন তখন হবে এইভাবে আলিফ লাম মিম। সম্মানিত দর্শক, অঙ্গভঙ্গিকেও সুন্দর করে এরকম ওস্তাদদের মতো করার চেষ্টা করবেন। যখন বলবেন আলিফ তখন কিন্তু কোনো টান হবে না, আর লামে আলিফ টান, মিমে চার আলিফ টান সেখানে। সম্মানিত দর্শক, আর এটার অর্থটা, গুরুত্বটা মাহবুব আল্লাহ পাকের মাহবুব বান্দাগণ, মুফাসসিরিন ইকরামগণ, যাদের সাথে আল্লাহর সাথে সম্পর্ক রয়েছে, ওনারা মজবুত মহব্বত নিয়ে কিন্তু হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রসুলের চাচার উদ্ধৃতি এবং হযরত আবু বকর সিদ্দিক সহ কিছু সাহাবীর উদ্ধৃতি দিয়ে ওনারা বলেন যে রসুলের সাহাবীরা এইভাবে বলেছেন যে হয়তো বা আল্লাহ রসুল বলে নাই, আল্লাহ বলে নাই, বলা উচিত নয়। তারপরে ওনারা কেয়াসের মাধ্যমে বলেছেন আলিফে আল্লাহ, লামে জিব্রাইল, মিমে মুহাম্মদ। অতএব কথাটি হচ্ছে এরকম যে আল্লাহ পাকের পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে এই কোরআনুল কারিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছেন এবং ওনার মাধ্যমে উম্মতে মুহাম্মাদের জন্যে পরে আল্লাহ পাক যে বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, পরের আয়াতের শেষ শব্দে যে মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। সম্মানিত দর্শক, আল্লাহ পাক এইভাবেই বলেছেন যে আমি আল্লাহ আমার ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে আমার মাহবুব রসুল, আমার প্রিয় বান্দা, আমার দোস্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছি এই কিতাব, জালিকাল কিতাব, এই কিতাব লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নেই, হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। সম্মানিত দর্শক, তর্জমা করা আমার মূল বিষয় নয়, তারপরেও আমি প্রসঙ্গে বলে দিচ্ছি। এরপর আপনারা যে আয়াতুল কুরসি পড়েন, আয়াতুল কুরসিতে প্রথম যে আয়াতটি, সেই বাক্যটি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। সেইখানেও কিন্তু আল্লাহু, সেখানে এই হামজাটি, আলিফটি কিন্তু হামজা আকারে কিন্তু সেখানে রয়েছে আল্লাহু, আল্লাহু তিনি আল্লাহ, লা ইলাহা ইল্লাহু যিনি ব্যতীত কোনো মাবুদ নাই, হুয়াল হাইয়ুল কাইয়ুম তিনি চিরজীব চিরস্থায়ী। আয়াতুল কুরসির প্রথম আয়াতের অংশের আমি সম্মানিত দর্শক অর্থটা, অনুবাদটা আপনাদেরকে জানালাম। সম্মানিত দর্শক, এইভাবে কিন্তু প্রত্যেকটি হরফ প্রত্যেকটি আয়াতের মধ্যে রয়েছে। এই জন্য আপনি প্রত্যেকটি হরফকে বিভিন্ন আয়াতে রয়েছে, প্রত্যেকটি হরফে বিভিন্ন আয়াতে রয়েছে। এই জন্য আরবি হরফ শুধু যদি আপনি দেখেন আর একটা হরফকে একবার উচ্চারণ করেন, তাতে আপনি 10 নেকি পাবেন। আর অজুর সহিত মহব্বতের বিনিময়ে যদি পড়েন এবং নামাজের মাধ্যমে যদি পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াল্লাহু দাঈফু ইলা মাইয়াশা, অসংখ্য পরিমাণে সোয়াব আপনাকে আমাকে দান করবেন। সম্মানিত দর্শক, আমি এই জন্য প্রায় সময় বলি যে আমার এই চ্যানেলে আমি যেন কিছু সময় এলমি চর্চা আপনাদেরকে নিয়ে করতে পারি, এই জন্য চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই জন্য যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি কোনো সওয়াব দান করেন, সমপরিমাণ সওয়াব যেন আপনাদেরকেও দান করেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমি আপনাদেরকে বলবো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দাওয়াতের জন্য প্রসার করে দিন। সম্মানিত দর্শক, তাহলে আমি আজকে 5টি হরফ বলে দিচ্ছি। এইখানে আমি আপনাদেরকে আবারও এই 5টি হরফ উচ্চারণ করে দিচ্ছি।
প্রথম হরফটি হচ্ছে আলিফ। এখানে আপনারা বইটি কিনে নেবেন, অবশ্যই কিনে নেবেন, কিনে নিয়ে আমার ভিডিও দেখে ভিডিওর সাথে মিলিয়ে কিন্তু আপনারা শিখে নেবেন। সম্মানিত দর্শক, প্রথম হরফটি ডান দিক থেকে প্রথম, একদম প্রথম হরফটি আঙ্গুলের মতো, উপরে নিচে কিছু নেই, এটি হচ্ছে খালি আলিফ। আলিফ, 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 আলিফ। তারপরেটি হচ্ছে বা, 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 বা। এখানে বার নিচে কিন্তু এক নোক্তা রয়েছে সম্মানিত দর্শক, ওখানে দেখা যাচ্ছে না। আপনি যখন কায়দা নেবেন তখন কিন্তু আপনি পৃষ্ঠা খুলে যখন আমি যে হরফটা বলতেছি তখন কিন্তু সেই হরফটা আপনারা বুঝে নিতে পারবেন। তাহলে দ্বিতীয় হরফটি হচ্ছে বা, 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 বা। বার নিচে একটি নোক্তা রয়েছে সম্মানিত দর্শক, বার নিচে এক নোক্তা, এইটা আমি পরে বুঝাবো। তার উপরে দুই নোক্তা, তার উপরে দুই নোক্তা, তার উপরে তিন নোক্তা, তার উপরে তিন নোক্তা, জিমের মাঝে এক নোক্তা, জিমের মাঝে এক নোক্তা, জিমের মাঝে এক নোক্তা। তাহলে আমি নোক্তা সহই বলে দিয়েছি, পরবর্তীতে বলাও লাগবে না যদি আপনারা মনোযোগ দিয়ে মুখস্থ করে নেন। আমি আবারও বলে দিচ্ছি, আলিফ, বা, তা, সা, জিম। আলিফ, বা, তা, সা, জিম। এই পাঁচটি হরফ বলে দিলাম সম্মানিত দর্শক। এক নম্বর হরফ হচ্ছে আলিফ, দুই নম্বর হরফ হচ্ছে বা, তিন নম্বর হরফ হচ্ছে তা, চার নম্বর হরফ হচ্ছে সা, পাঁচ নম্বর হরফ হচ্ছে জিম। এই পাঁচটি হরফ আমি আজকে আপনাদেরকে বলে দিলাম সম্মানিত দর্শক। আল্লাহ পাক যদি নেক হায়াত দান করেন, এলমি চর্চার part 2-তে আমি আপনাদেরকে আরও পাঁচটি হরফ ইনশাআল্লাহ এলমি চর্চার মাধ্যমে জানিয়ে দিব আমার এই স্টুডিওর মাধ্যমে। আমার এই স্টুডিওকে উন্নত করার জন্য অবশ্যই আপনারা সহযোগিতা করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে নিয়ে কিছু সময় আল্লাহ পাকের মহব্বত, কোরআনুল কারিমকে, কোরআন এবং সুন্নাহ নিয়ে এলমি চর্চা করে 24 ঘন্টার মধ্যে অন্তত কিছু সময়ও যেন ব্যয় করতে পারি। আর এই সময় ব্যয়ের উসিলায়, এই এলমি চর্চার উসিলায় যেন আল্লাহ পাক আমার এবং আপনাদের নাজাতের ফয়সালা করেন এবং আমাদের মৃত পিতামাতা, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, দাদা দাদু, নানা নানু, পাড়া প্রতিবেশী, সারা পৃথিবীর সমস্ত মুসলিম নরনারীকে আল্লাহ যেন ক্ষমা করে দেন। সকলে বলুন আমিন। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।